দুনিয়াতে কাফের হলো যেমন খুশি তেমন সাজো। কাফের স্বাধীন না? আর মমিন পরাধীন। কার কাছে পরাধীন? আল্লাহ তাআলা বলেছেন বিয়ে করো, আবার সীমানা দিছেন। কি দিছেন? ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। আল্লাহ বলেছেন তোমরা তোমাদের পছন্দের মেয়েদেরকে বিয়ে করো, দুইটা তিনটা চারটা পারলে লাগলে, আর যদি মনে করো ইনসাফ করতে পারবা না তাইলে সবাইরে বলতে হবে চার বিয়ে করা সুন্নত, এটা কোনো কিতাবে নাই। চার বিয়ের অনুমোদন আছে। কি আছে? তো আমি মনে করি সাবকন্টিনেন্টের যারা এইদিকে, এদের একটা বিয়েই করা উচিত, একটা বিয়ে করাই উচিত। আল্লাহ তাআলা বিয়ের অনুমতি দিলেন কয়টা? পাঁচটা করার সুযোগ, সীমানা আছে কিনা? কাফের মুশরিকের কোনো সীমানা নাই, যত খুশি, কিসের আবার বিয়ে? আল্লাহ বলেছেন কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো। মমিনকে আরেক জায়গায় বর্ডার দিয়ে দিচ্ছেন, কুলু মিম্মা ফিল আরদে হালালান তাইয়্যিবা, যা খুশি তা খাওয়া যাবে না, যা হালাল তা খাও, যা হালাল তা পান করো। কাফের মুশরিকের কোনো বর্ডার নাই, যা মন চায় তাই খাও। এই জন্য তারা গরু ছাগল ভেড়া বকরিও খায়, কুত্তা শুয়োরও, ওর তো কোনোই নাই বর্ডার। আহা, আমি বিদেশে দেখছি থাইল্যান্ডে চাইনিজদের হোটেলের সামনে দিয়ে হাঁটা যায় না, এত দুর্গন্ধ। ওটার ভিতরে কুকুর রান্না হচ্ছে, শুকর রান্না হচ্ছে। থাইল্যান্ডে স্ট্রিট ফুড যেগুলো, ওখানে অনেক সময় দেখা যায় জ্যান্ত সাপ, ওরা যাচ্ছে কেটে রক্ত দিচ্ছে, ওরা পান করতেছে। মুসলমানরা দশ লাখ টাকা দিল, এক টুকরা শুকরের গোশত খাবে? সীমানা আছে। পৃথিবীতে মমিন স্বাধীন না পরাধীন? কার কাছে পরাধীন? আর কাফের স্বাধীন, যেমন খুশি তেমন স্বাধীন। স্কুলে দেখছেন না বাল্যকালে একটা ইভেন্ট থাকছিল, ইভেন্ট, যেমন খুশি স্যারেরা টাইম দিছে ছয় ঘন্টা খেলো। কেউ যে দেখেছি আমরা ছাত্র জীবনে, কেউ ভূমিকা নিছে ঘর জামাইয়ের, ঠিক না? কেউ পঞ্চায়েতের মাতব্বরের, কেউ শিক্ষকের, কেউ ঘটকের, ঠিক না? যেমন খুশি তেমন সাজো। সুযোগ দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে? সুযোগ দেওয়া হয়েছে।
সম্মানিত সুধী, তাহলে দুনিয়াতে এই যে মমিন হালালগুলোকে বেছে নিবে হারামগুলো থেকে, এটা হচ্ছে মুজাহাদা। এটা কি? কঠিন মুজাহাদা, নফসের সাথে লড়াই করে টিকে থাকা। বলেন সুবহানাল্লাহ।